হ্যালো বিউটিফুল পিপল, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর সুন্দর কারচুপি কাজের জিমিচু পার্টি শাড়িগুলো নিয়ে। আমরা আজকে অফারে দিব এই শাড়িগুলো। এই শাড়িগুলোর ভিতরে কিন্তু আপনারা কয়েকটা কালার পাবেন। এখানে কিন্তু 8 থেকে 9টা কালার আছে শাড়িটার ভিতরে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারে মানে ভাইরাল একটা ডিজাইন শাড়িটা। দেখেন পাড়টা কাটার করা থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা কারচুপি কাজের। Red colour, wine colour, purple colour, maroon colour, peach colour, black colour, mustard colour, magenta colour, hot pink. প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আজকের ভিডিও, অবশ্যই মিস করবেন না। খুব সুন্দর সুন্দর শাড়ির কালারগুলো পেয়ে যাচ্ছেন এবং এখানে দুইটা ডিজাইন থাকবে, প্রাইসও থাকবে রিজনেবল প্রাইসে। তো অবশ্যই শাড়িগুলো কিনতে চলে আসতে হবে শপে। আর যারা শপে না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরের আপুদেরকে বলবো অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফেসবুক থেকে দেখলে সরাসরি ইনবক্সে চলে যেতে পারেন। রেড কালার, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন এবং পাড়টা থাকবে কাটওয়ার্ক করা, পুরোটা অল ওভার কাজ করা শাড়িটা। ফ্যাব্রিকটা হবে জিমিচু। পাড়টা একটু ক্লোজ থেকে দেখাই আপনাদেরকে পাড়ের ডিজাইনটা। দেখেন পাড়ের ডিজাইনটা হবে এইটা এবং বডিতে থাকবে এরকম ডিজাইন করা, খুবই সুন্দর স্টেপ ডিজাইন করা থাকবে। রেড কালার, অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর ফেসবুক থেকে দেখলে সরাসরি আপনারা ইনবক্সে চলে যাবেন। ওয়াইন জাম কালার, এটা কিন্তু ওয়াইন জাম কালার, খুবই সুন্দর শাড়িটা দেখেন। পুরোটা শাড়ি থাকবে রিয়েল স্টোনের কাজ করা এবং আপনার পাইপিংয়ের কাজ করা। অফার প্রাইসে পাবেন আপনারা। তো অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপরে নেক্সট কালার হলো ল্যাভেন্ডার কালার। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। অর্ডার কনফার্ম করতে অবশ্যই এখনই চলে যান ইনবক্সে, বা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের লিঙ্কটি দেওয়া থাকবে। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারবেন। ল্যাভেন্ডার কালার খুবই জোস একটি কালার, প্রাইসও একেবারে রিজনেবল, মাত্র 4500 টাকা। গর্জিয়াস কাজ করা কারচুপি কাজের পার্টির শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, ফেসবুক পেজটি ফলো না দিলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। মেরুন কালার, ওয়াও, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। পাড়ের কাজগুলো দেখেন, এটার ডিজাইনটা আবার একটু চেঞ্জ হবে, বডিতে এরকম থাকবে খুবই সুন্দর করে। আর প্রাইস থাকবে মাত্র 4500। দেখেন এটা হলো পিচ কালার, প্রাইস থাকছে 4500 টাকা। একটার ব্লাউজ দেখাই দিয়েন, আমরা একটার ব্লাউজ দেখাই দেবো আপনাদেরকে।
খুবই গর্জিয়াস। হ্যাঁ দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো এমনিতেই সব আপুর পছন্দ, ব্ল্যাক কালারটা কিন্তু থাকেই না। এই শাড়ি আসার সাথে সাথে ব্ল্যাক কালার সোল্ড আউট হয়ে যায়। এখন তো যারা শাড়িটি পারচেস না করছেন দ্রুত নিয়ে নেবেন, একেবারে রিজনেবল প্রাইসে। এটার ব্লাউজটা দেখাই, প্রাইস থাকবে মাত্র 4500, অফার মিস করবেন না। চাইলে এগুলোর সাথে আপনারা ম্যাচিং ইনার নিয়ে নিতে পারেন আমাদের থেকে। এগুলোর সাথে কিন্তু ইনারের সাথে একটা ভিডিও ছাড়া আছে এর আগের ভিডিওতে অনেকেই মিস করছেন শাড়িগুলো। অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করে ফেলুন, ভিডিও দেখার সাথে সাথে মিস করবেন না। পরবর্তীতে বলতে পারবেন না যে ভাই শাড়ি কেন শেষ। শাড়ি বেশি নাই স্টকে, অবশ্যই লিমিটেড স্টক, তো দ্রুত অর্ডার করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র 4500। এবারও বেশি আনতে পারিনি আপনাদের জন্য শাড়িগুলো, তো কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে মাত্র 4500 টাকা। Hot pink colour, hot pink কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 4500 টাকা। দেখেন মিস করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।